আপনি কি টেক রিলেটেড নিয়ে সমস্যায় ভুগছেন, অথবা আপনি চাচ্ছেন যে একটি ফাস্ট গেমিং ল্যাপটপ, অথবা চাচ্ছেন একটি ফাস্ট ল্যাপটপ, তো অবশ্যই আমরা আপনাদের পাশে আছি xynexbd, and আমি এস এম ওয়াদনান সাদমান এই ভিডিওটা শুরু করছি। তো যদি এইসব সমস্যা আপনাদের দেখেন যে আপনাদের ল্যাপটপের ভিতর বিভিন্ন ইস্যু হচ্ছে, কেমন ইস্যু হচ্ছে, ল্যাপটপটা চালাতে চালাতে স্লো হয়ে যাচ্ছে, আগে তো এটা ফাস্ট ছিল, এখন কেন এত স্লো, তো এই এইসব ইস্যু বা এইসব ক্ষুদ্র ক্ষুদ্র প্রবলেম নিয়ে আমরা হাজির আছি। তো আমরা কিছু সলিউশন দিব। কি কি সলিউশন আমরা দিব, যে যদি এই কেসের ভিতরে যে আপনি দেখছেন যে আপনার আগে ল্যাপটপটি ভালো ছিল, বেটার পারফর্ম করতো এবং বেটার স্পিড প্রোভাইড করতো, বাট এখন সেই জিনিসটা করছে না, তো এটা কি প্রবলেম হতে পারে? দেখা যেতে পারে আপনার র্যামে ইস্যু হতে পারে অর এসএসডি সমস্যা হতে পারে। ম্যাক্সিমাম টাইম যখন আমরা ক্লায়েন্টদের এইসব কমপ্লেইন শুনি যে আমাদের ল্যাপটপে আগে ভালো ছিল এখন ভালো নেই, তো এটাতে কি করা যায়, তো ম্যাক্সিমাম কেসে আমরা দেখি এসএসডি অথবা র্যামে কোনো একটা ভেজাল আছে। তো অবশ্যই যদি আপনারা এটাতে সচেতন থাকেন তাহলে আপনারা এসএসডি চেঞ্জ করতে পারেন। আর এসএসডি চেঞ্জ করতে আমরা বেস্ট প্রাইস দিচ্ছি সারা বাংলাদেশ থেকে। আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপ হচ্ছে শেলটেক শেয়ারের তৃতীয় তলায় xynexbd। আশা করি আপনারা সবাই আসবেন। এবং এছাড়াও যদি আপনারা অনলাইনে পারচেজ করতে চান প্রোডাক্ট, তাহলে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। আমরা প্রাইস সহকারে সারা দেশে আমাদের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আসসালামু আলাইকুম।